বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল যে আপনি সসম্মানে দেশ থেকে চলে যান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1/11-এর সময় বলেছিল, এই দেশ আমার, আমি এই দেশে বসবাস করি, প্রয়োজনে যদি আমার কোনোদিন মৃত্যু হয় এই দেশে, আমি এই দেশের মাটিতে আমি মৃত্যুবরণ করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের সাথে কখনো আপোষ করেনি। একটি মিথ্যা মামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্টের একটি মিথ্যা মামলায় একটি প্রহসনের আদালত তৈরি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি, আমরা এই দেশবাসী প্রত্যক্ষ করেছি, আদালতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছিল। আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছিল, এখানে আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিল। আমাদের নেত্রী নিজ পায়ে হেঁটে আদালতের থেকে তিনি কারাগারে গিয়েছিলেন নিজ পায়ে হেঁটে। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওই পিজি হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিলেন, তখন আমরা দেখেছিলাম তিনি হুইল চেয়ারে এসেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা সুপরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং দেওয়া হয়েছিল। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই শেখ হাসিনার জন্য আজকে এই অসুস্থতা। আমরা এই যারা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, প্রশাসন থেকে শুরু করে যে সকল আওয়ামী দালালরা এবং আওয়ামী প্রেতাত্মারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার পরিকল্পনা করেছিল, ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সরকার গঠিত হবে, সেই সরকারের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচারের মাধ্যমে এর বিচার কাজ সম্পূর্ণ করব। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে হত্যার পরিকল্পনা করা হয়েছিল, তার জন্য আমরা সঠিক নিরপেক্ষ বিচারের মাধ্যমে আমরা বিচার কাজ সম্পূর্ণ করব। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বরাবর একটি কথাই বলে, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে শেখ হাসিনা আপনাকে অবৈধভাবে গ্রেপ্তার করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, আল্লাহর কাছে আমি জবাব দিয়ে দিলাম, আল্লাহ এটার বিচার করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো প্রতিহিংসার রাজনীতি করে না, আর আমাদের দেশনায়ক তারেক রহমানও কখনো প্রতিহিংসার রাজনীতি করে না। দেশনায়ক তারেক রহমান আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ পুনর্গঠনের জন্য আমাদের সকল স্তরের নেতা কর্মীকে আহ্বান জানিয়েছেন এবং আমরা দেশনায়ক তারেক রহমানের কথাকে অক্ষরে অক্ষরে পালন করে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
আধা তুমি লো।